হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো অনেক দিন ধরে vlog video দিচ্ছি না।
মাছটা তুলবে তো উপরে উপরে উপরে।
দেখাবো তোমাদেরকে আমাদের বাড়ির বাড়ির সবাই সকালে কি কাজ করছে। দেখো এটা কি মাছ বলো তো? এইটা হলো শোল মাছ। তো আমাদের পুকুরেরই শোল মাছ এটা। দেখো আমার ফোনটা ভালো নয় বলে স্পষ্ট দেখাচ্ছে না।
কই
তো দেখো এসবে যে এটা আমাদের পুকুরটা, সব জাল দিচ্ছে। এটা আমার যা, আমাদের বাড়ির লোক সব এখানে সব জাল দিচ্ছে। এটা আমাদের পুকুরটা বিশাল বড় পুকুর। আর এখানে শোল মাছ, মাগুর মাছ, রুই মাছ, সব বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। তো এখন কুয়াশাটা করেছে বলে তো সবাই মাছ ধরছে সকালে উঠেই। দেখো, আর তাই তোমাদেরকে শেয়ার করলাম।
কত
আর দেখো কি মাছ ধরেছে এগুলো, অনেক কিছু বিভিন্ন ধরনের মাছ আছে, পুঁটি মাছ, তারপর কই মাছ, মাগুর মাছ, অনেক কিছু মাছ আছে এখানে।
পাতলা মাছ আর একটা কাই ট্যাংরা।
আসলে রোদের সময় ধরতে পারবে না। এইটা যখন দিন ধরে বিশাল কুয়াশা দিচ্ছে, মেঘের অবস্থাও খারাপ।
এটা কই মাছ?
তো কুয়াশায় কুয়াশায় সব সকালে উঠে গেছে, সব মাছ ধরছে। আর আমি ভিডিও করছি, তোমাদেরকে শেয়ার করি। তোমাদেরকে একটা কথা বলা হয়নি, আমি daily vlog দিতে পারছি না, আমার শরীরটা খুব ভীষণ খারাপ। দেখলে তো বন্ধুরা, আমাদের বাড়ির সবাই লোক সকাল সকাল মাছ ধরতে নেমে গেছে। আর আমি এখন বাসি কাজ সারবো। আমার শাশুড়ি মা নাটাচ্ছে, সবাই কিছু না কিছু কাজ করছেই। Bye bye.